আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য বেক্সি বলে কিছু থ্রি পিস নিয়ে আসলাম, যেগুলো খুবই সুন্দর, একদম সেরকম একটা ডিজাইন, যেগুলো আপনার পাইপিং করা থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রত্যেকটা ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর বেক্সি বয়েল বাটিগুলো, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচটা সেট বাই সেট টাকা নিতে হবে। কত সুন্দর একটা থ্রি পিস দেখুন, একদম সেরকম একটা ডিজাইন, রং থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি বেক্সি বয়েল কাপড় দিয়ে তৈরি। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান আমাদের পেজগুলো ফলো করে রাখবেন। প্রতিনিয়ত নিত্য নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে তৈরি করে বাংলাদেশের চৌষট্টি জেলার বড় বড় পাইকারদের কাছে আমরা বিক্রি করে ফেলি। যারা আমাদের কাছে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, যারা সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন একদম চমৎকার কিছু ডিজাইন, নতুন কিছু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার, এগুলো পাঁচটা সেট নিতে হবে। অবশ্যই যারা হোলসেল প্রাইসে পাইকারি দামে থ্রি পিসের ব্যবসা করতে চান, থ্রি পিস নিয়ে আপনার শোরুমকে সাজিয়ে তুলতে চান, আপনার পেজকে সাজিয়ে তুলতে চান, আপনি জেনে খুশি হবেন যে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় পেজ এগুলো সুন্দর করে সাজিয়ে তুলে তারা বিক্রি করে। অবশ্যই যারা ব্যবসা করতে চান, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, তা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ডিজাইন, রং কোষ কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আড়াই হাত বড় কাপড়, আটচল্লিশ ইঞ্চি লং দেওয়া আছে এবং ওনায় কিন্তু পাইপিং করা আছে, টার্সেল করা আছে এবং সেই আকারে এগুলো থাকবে রং কোষ একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবে। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইন চমৎকার কিছু ডিজাইন, চমৎকার কিছু কালেকশন, একদম সেরা সেরা ডিজাইন। এসে মাকড়সা ওনার ভিতরে তুলি মোমবাটিক, যেটা বেক্সিবল কাপড় উপরে করা হয়েছে, আড়াই হাত বহরের, লং কিন্তু আটচল্লিশ প্লাস আছে। যারা হোলসেল প্রাইসে আর যে ওনাটা ওনাটা পেয়ে যাবেন আড়াই গজ, আর এটা কিন্তু সেলোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। আর পুরো থ্রি পিসটা কিন্তু সুতি কাপড় পুরো করা হয়েছে। যারা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেট বাই সেট টাকা নিতে হবে। অবশ্যই যারা হোলসেল প্রাইসে পাইকারিতে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আর দেরি না করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল করে আবার সরাসরি দেখে আপনার ইচ্ছা মতো আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইস নিতে পারবেন। বান্টি বাজার সবার থেকে কমে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে।